হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নীল পুজো, ভিডিওটা একটু আমার লেটে যাচ্ছে, আর আমি বাড়িতেই দিয়েছি, শরীরটা অতটা ভালো না, তারপরে সোনা বাবাকে দিয়েছি।
নতুন করে সিঙ্গার করতে হবে। আর এই যে আমার ভোলেনাথ। হুম। এই হ্যালো ফ্রেন্ডস, এই যে সকাল থেকে তিনবার দেওয়া হয়ে গেছে আমার, মন্দিরে যাইনি এবার, শরীরটা ভালো না। তিনবার দিয়ে দিয়েছি ঘরে, সকালবেলা একবার দিয়েছি, তারপরে একবার দিয়েছি, আর এখন একবার, তিনবার দিয়েছি। মন্দিরে যাইনি এবার।
তা পুজো দেওয়া হয়ে গেছে আমার, তারপরে হচ্ছে ওদের খেতে দিয়েছি, কি কি বানিয়েছি দেখো। আর প্রচণ্ড গরম, যাও না কাজ করতে করতে। একটু রাইস বানিয়েছি, ফ্রায়েড রাইস বানিয়েছি, আর হচ্ছে একটু পনিরের রসা করেছি। আর আমার ছোট মেয়ে, বড় মেয়ে ওরা খেতে বসেছে, আমি পরে বসবো। আর বড় মেয়ে দেখো ছুরি ওর অবস্থা দেখো। আর এই যে বাবু আর সোনু এই যে বসে রয়েছে।
খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি খাও।
ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
বাবু এই জায়গায় বসে বসে।